আস্তে হাঁটো না, পারছে না হাঁটতে, পা দুটো একদম। চুপ করো, আমি আমি ডন্ডি খেটেছি, তুমি কি করেছো? হ্যাঁ, তুমি তো আমি যা পুণ্য করেছি সবটাই নিয়ে নিয়েছো রাস্তা ঝাড়ু দিয়ে। কোন জায়গায় লেগেছে হাতটায় বুঝতে পারছি না গো, কোন জায়গায় লেগে এটা হলো, খোঁচা কোথা দিয়ে লেগেছে টেরও পাইনি। দুই হাতে, হ্যাঁ এক হাতে এক হাতে দুই হাতে, একটা তো তাও ফেটে গেছে ঘুমের মধ্যে, আর এটা ফাটেই নি। হ্যাঁ বৃষ্টি বৃষ্টি পড়ে আবার এক। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya র আরেকটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর এই ভিডিওটা কিন্তু আমাদের বাড়ির পুজোর পরের দিনের ভিডিও। আগের দিন রাতে আমি বাড়ি চলে এসেছিলাম, কারণ খুবই শরীরটা খারাপ লাগছিল, আর পুজোর বাড়ি বুঝতেই পারছো। আর আমাদের বাড়িতে না অনেক রাত পর্যন্ত লোক আসে, যারা দুপুরে আসতে পারেন না, কাজের জন্য ব্যস্ত থাকেন, তো তারা কিন্তু রাতেও আসেন। তো আমাদের অনেক রাত অবধি লোকজন যাতায়াত চলে। কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল যে আমি তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে নিয়ে বাড়ি চলো, আমি আর পারছি না। তার জন্যই কিন্তু রাতটুকু বাড়ি চলে গেছিলাম। আমার ভাইপো, তোমাদের দাদাভাই আর আমি, আর আরাধ্যা কিন্তু মামা মামির কাছেই ছিল। যাই হোক, দেখো মন্দির কিন্তু মন্দিরে যে ফুলগুলো লাগানো ছিল ওগুলো খুলে নেওয়া হয়ে গেছে। আর আগের দিন কত জাঁকজমক ছিল বলো, কত লোকজন হই হুল্লোড়, আর আজকে পুরো বাড়িটা একদম ফাঁকা ফাঁকা। আর মন্দিরে এই ফুলগুলো খোলা হলেই কিন্তু প্যান্ডেলও খোলার লোক এসে গেছে, প্যান্ডেল খুলে নেবে। আর আমি কিন্তু বসে পড়লাম জলখাবার নিয়ে। যদিও আমার খুব কম ভিডিওতেই তোমরা আমাকে জলখাবার খেতে দেখেছো, কারণ আমি সকালে খুব একটা খাই না, সময়ও পাই না। আর আরাধ্যাকে দিয়ে এসে ওই এক কাপ চা আর যদি কোনো দিন একটু পাউরুটি খেলাম, পাউরুটি বা মুড়ি চানাচুর, যাই হোক, এই তো আমার জলখাবার। আর আজকে বসে পড়েছি দেখো মুড়ি আর আগের দিনের একটু আলুর দম রয়ে গেছিলো, তো সেটা নিয়েই। আর তোমাদের দাদাভাইকে কিন্তু বৌদি গরম ভাত করে দিয়েছে, তোমাদের দাদাভাই গরম ভাত খেলো। আর আমার মা বসে পড়েছে কিন্তু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ভাত নিয়ে, গরম ভাত। যাই হোক, আমার কিন্তু খুব ভালো লাগে ভাতটা খেতে, বিশেষ করে মা মাখিয়ে দিলে সেই খাবারটা খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে, খুবই। পান্তা ভাত বলো বা আলু সিদ্ধ ভাত, যদি উচ্ছে দিয়েও হয় সেটাও যেন আমার কাছে ভীষণ ভালো লাগে।
দার্জিলিং।
মায়ের হাতের মাখিয়ে দেওয়া খাবার খেতে আমি ভীষণ ভালোবাসি।
হ্যাঁ, আমি ওটা গেছিলাম, গিয়ে যে ওকে দেখতে শুনলাম আর কি।
কিন্তু মা আমাকে অনেকবারই বলেছিল, আয় লঙ্কা দিয়ে ভাত মাখাচ্ছি, গরম গরম ভাত খাবি।
সঙ্গে সঙ্গে হোটেলটা হোটেলটা হচ্ছে একদম শান্তাবাজারের সামনে,
কিন্তু আমি বললাম না, আমি এখন আর সকালে তো ভাত খাই না, তো তার জন্য আমি সকালে আর ভাত খাবো না এখন।
পজিশন একদম সামনে, স্টেশন আগে
আর ভাত খেলে না প্রচণ্ড ঘুম পায়, সব থেকে মানে আমার সব থেকে এটা বড় প্রবলেম হচ্ছে, আমি ভাত খেলে আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পায় আর শরীরটা ক্লান্তও রয়েছে, তার জন্য কিন্তু আমি আর ভাতটা খেলামও না।
গেট টেট সব ভালো, নোংরা বেশি নেই, পরিষ্কার। এবার তোমার হোটেলটা যেটা করেছে হোটেলটা সব ঠিক আছে, রুম ভালো, রয়েছে,
বিশেষ করে আমি মুড়ি নিয়ে বসে পড়লাম। আর মুড়ি খাওয়ার পরে কিন্তু বসে পড়েছি কচুর শাক কাটতে, কারণ তোমাদের দাদাভাই দার্জিলিং থেকে শুধুই ভিডিও কলে দেখে বা শোনে যে আমরা কচুর শাক খাচ্ছি, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছ খাই, কিন্তু ওর তো খাওয়া হয় না।
রুমগুলো মোটামুটি ভালো, মোটামুটি ভালো, রুমগুলো ভালো।
তো ও যেহেতু চলে যাবে আজকে, আর অনেক ছুটি নেই, তো ওকে তো আজকে ফিরে যেতে হবে, সেই জন্য বাবা কিন্তু সকাল সকাল বাজারে গিয়ে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা সহ নিয়ে এসেছে। আর বৌদি বাড়ি থেকে কচুর শাক রেখে দিয়েছে। তো মা আজকে কিন্তু কচুর শাক আর তোমাদের দাদাভাই খুব ভালোবাসে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল খেতে, তো মা আজকে সেটাই বানাবে। আর বানাবে কচুর শাক, ছোলা আর মাছের মাথা দিয়ে আর মাটন। আর জানো তো, ওই যে পুজোর মধ্যে হয়তো কেউ পুজো দিয়ে গেছিলো, তো এই ফলটা প্রথমে আমরা কেউ চিনতে পারিনি যে এটা কী ফল। তো আমি মাকে বললাম দাও এটা কাটি। তো কাটার পরে না খেতে কিন্তু পুরো সবেদার মতোই লাগছে। তোমাদের দাদাভাইকে এক টুকরো খাওয়ালাম, খাওয়ার পরে বলছে দারুণ মিষ্টি আর খেতে অনেকটা সবেদার মতো, হতে পারে ছোট সবেদা। যাই হোক, তোমরা যদি কেউ জানো একটু কমেন্ট করে
নাও
খাও না।
বলো তো এটা কি।
নাও না।
আমিও খেয়ে দেখলাম, দারুণ দারুণ মিষ্টি।
চবেদা চবেদা
এই যে আমি এটা খাই,
একদম চিনির মতো।
চিনির থেকেও বেশি মিষ্টি। ও বাবা দেখো, এর মধ্যে আবার সবেদার মতো কিন্তু বীজও রয়েছে, খুবই ছোট্ট বীজটা। যাই হোক চলো, কি ফল এটা তোমরা জানিও। আর আকাশটা দেখো, পুরো দুর্গাপুজো যে সামনে, পুরো কিন্তু আকাশটা আগে থেকেই জানিয়ে দিয়ে যাচ্ছে। কি ভালো লাগছে আকাশটা দেখতে, খুবই সুন্দর লাগছে।
আবার চলে এলাম কিন্তু অনেকটা সময় বাদে, আর বসে পড়লাম খাওয়া দাওয়া নিয়ে। আরাধ্যা মাটনটা খেলো না, তো আরাধ্যা পাতের মাটনটা আমি তুলে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো তারপরেই মা ভাত দিয়ে দিল। আর দেখো আজকে কচুর শাক কিন্তু ছোলা দিয়েও হয়েছে, ছোলা আর মাছের মাথা দিয়ে। আসলে বাবা না আজকে কিন্তু বলে যায়নি যে ইলিশ মাছ নিয়ে আসবে, তো বৌদি ছোলা ভিজিয়ে রেখেছে, কচুর শাক ছোলা দিয়ে হবে। বা হঠাৎ করে বাবা মাটন আর ইলিশ মাছ নিয়ে হাজির। আসলে তোমাদের দাদা ভাই ভিডিও কলে তো দেখে যে আমরা ইলিশ মাছ খাই, মাটন খাই, কচুর শাক খাচ্ছি, তো তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দের খাবার ওগুলো। তো তার জন্যই তোমাদের দাদাভাই যখন আসে, বাবা কিন্তু তোমাদের দাদাভাইয়ের পছন্দ মতোই খাবার দাবারগুলো আনার চেষ্টা করে। আর মা আবার কিন্তু তোমাদের দাদাভাই যেরকমভাবে খেতে পছন্দ করে, মা ঠিক সেইভাবেই রান্না করে দেয়। যেমন ইলিশ মাছ তোমাদের দাদাভাই একদম ভাপা খেতে পারে না, কারণ কাঁচা অবস্থায় ওই যে ভাপাটা করা হয় ওর ওটা নাকি একদমই ভালো লাগে না। তো ও আবার কিন্তু ভালোবাসে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল, লাল করে ইলিশ মাছটা ভেজে তারপরে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। তো মা কিন্তু সেইভাবেই ওর পছন্দ মতোই রান্নাটা করে দিয়েছে। আর এখন কিন্তু সন্ধেবেলা তোমাদের দাদাভাই ওই বাড়ি থেকে একদম রেডি হয়ে এই বাড়িতে চলে এলো। এখান থেকে যাবে বারাসাতে, আর তোমাদের দাদাভাইকে আমার দাদা স্কুটিতে করে ছেড়ে আসবে বারাসাতে। আর আরাধ্যা একদমই যেতে দিতে চাইছে না। দেখো শোনো, তোমাদেরও খারাপ লাগবে ওর কথাগুলো শুনলে। যাই হোক, আমাদের কিছু করার নেই, এটা আমাদের মেনে নিয়েই চলতে হয়।
ঢুকবে, ব্যাগ ঢোকেনি কিন্তু।
ওখানে স্কোয়াশ পাওয়া যায়, পাওয়া যায় না স্কোয়াশ?
ঢুকেছে ওর মধ্যে?
সাবধানে যেও, মাকে নমস্কার করেছো।
হ্যাঁ
সাবধানে যেও।
বলো বাবা, যা বাবা,
সাবধানে। এই এই কথা বলে না। টাটা টাটা করে দাও।
টাটা টাটা, সাবধানে যেও, বলে বল সাবধানে যেও।
টাটা। তুমি সব সাবধানে থেকো কিন্তু।
হুম, বলছে হ্যাঁ বাবা। চলে আসবে তো বিশ্বকর্মা পুজো।
মন খারাপ তোর আবার মন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আবার বিশ্বকর্মা পুজো বাবা চলে আসবে।
একসাথে আমরা আবার যাবো না আমরা?
পূজা এখানে চলে আসবে।
হ্যাঁ, আসবে আসবে।
আর চলে আসবে, চলে আসবে।
পাটা পাটা নামিয়ে এখানে পা, আরে পাটা নামিয়ে পাটা নিয়ে নামিয়ে
তোর আবার মন, তোর যা মন।
ঠিক আছে, চল।
সাবধানে যেও।
হুম, কি হয়েছে? শুনবে না? আবার সামনের বছর পুজো হবে, আবার দুর্গা পুজোতে তুই তো মধুমিতায় গিয়ে ঢুকবি। নান্দু, ওই যে জামা প্যান্ট কিনতে যাবো,
পা দুটো আমার কি হয়ে গেল।
একটু একটু কর।
পয়সা লাগবে তো।
এই আমার দোলনাতে উঠে যাচ্ছে।
আর দেখলে তোমাদের দাদাভাই যখন স্কুটিতে উঠে গেল, আরাধ্যার মুখটা একদম কাদো কাদো হয়ে গেছে। যাই হোক, বাবাকে ছেড়ে অনেকগুলো দিন থাকতে হয়, খারাপও লাগে। আগে তো তাও মামাবাড়িটা কাছে ছিল না, এখন তাও মামাবাড়ি কাছে হওয়ায় ওর মন খারাপ লাগলে ও ছুটে একটু মামাবাড়ি চলে যেতে পারে। আর চলো অনেক কিছু গল্প করে নিলাম, এবার টাটা। ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। আর চলো আজ তবে আসি, সবাই ভালো থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো, আর এইভাবেই আমার পাশে থেকে যেও। টাটা।